বসে বসে খেয়ে খেয়ে তো টাকা পয়সা সব শেষ হয়ে গেল, কোনো কাজ কাম করবা না? আমি কাজ করব? ফাজলামো বাড়া, আমার কি টাকার অভাব আছে? তোমার ফালতু কথাগুলো আমার পছন্দ হয় না। কত বছর হয়ে গেল 1 কোটি টাকা পাওয়া, আর শেষ হতে হতে তো এখন 10,000 টাকা বেঁচে আছে। কি তুমি কি বললে? যা শুনেছো তাই বলেছি। মাত্র 10,000 টাকা? এ তো বাড়া ফাটা খেয়ে শেষ করে দিবে। তাই তো বলছি, বসে না থেকে কোনো একটা কাজে লেগে যাও। সে না হয় ঠিক আছে, তা বাড়া এত হঠাৎ সব টাকা শেষ হয়ে গেল? হঠাৎ কেন হবে? এত বছর ধরে বসে বসে খাচ্ছ, টাকা তো শেষ হবেই। বেশি না বকে একটা কোনো কাজে লেগে যাও। বাড়া এত হঠাৎ কি কাজ পাবো? দুনিয়ার লোক কাজ করছে আর তুমি কাজ পাবে না? গিয়ে না হয় দেখো। ঠিক আছে, আমি গিয়ে দেখছি। এ তো আচ্ছা বিপদের মুখে পড়ে গেলাম, হঠাৎ টাকা শেষ হয়ে গেল, এবার কিভাবে সংসারটা চালাবো? না না, আর দেরি করে লাভ নাই, পল্টুর কাছে গিয়ে দেখি। কি হয়েছে, তোর মুখটা প্যাঁচার মতো কেন? আমার মাথা খুব খারাপ হয়ে গেছে বে, আমি মনে হয় আর বাঁচবো না। তা কি হয়েছে না বললে কি করে বুঝবো? সে অনেক বড় ধাক্কা, আমি কি যে করবো লড়া বুঝতেই পারছি না। দূর বাড়া, তা বল না, তাইলে তো বুঝবো। লটারি দিয়ে যা জিতেছিলাম বে সব শেষ হয়ে গেছে, এখন মাত্র 10,000 টাকা। এ তো হামারা 20 সাল কা তজুরবা মে কहीं नहीं সুনা। এক বছরে বাড়া 1 কোটি টাকা শেষ করে দিলি বে। মালের চক্করে পড়ে লেওড়া এতগুলো টাকা ফ্রুত করে শেষ হয়ে গেল। হাইরে আমার কপাল, এখন কি যে হবে। এবার কি করবি? টাকা পেয়ে তো মানুষকে মানুষ মনে করতিস না। পেছন মারা কথা বলে কি বুঝাতে চাইছি বে? হ্যাঁ বাড়ার বাল, সত্যি কথা বললে তো গায়ে লাগবেই। তোরা বন্ধু না দুশ্মন? এমনি আমার মাথা খারাপ হয়ে আছে। তুই বল কি করবি? বাকি 10,000 টাকা দিয়ে লটারির টিকিট কেটে নিলে কেমন হয়? যদি আরেকবার 1 কোটি টাকা পেয়ে যাই তাহলে তো রাজাই রাজা। আর যদি টিকিট না বাঁধে তাহলে তো শূন্য পকেটে বসে থাকবি। পরেরটা বা পরেই দেখা যাবে, আগে গিয়ে টিকিটটা তো কাটি। কি হলো গো, কাজ পেয়েছো? না না, কোনো কাজ পাওয়া যায়নি। বাকি যা টাকা রয়েছে আমাকে দাও দেখি। টাকা দেবো মানে? হ্যাঁ, কিরকম কথা বলছো? ওই বাকি তো কিছুটা রয়েছে, সেটাও নিয়ে নেবে? উঠিয়ে এমন আছাড় দিব না বাল, যেটা বলছি সেটা কর না। কি করবে শুনি? বাকি টাকাগুলো দিয়ে লটারির টিকিট কাটবো। আগেবারের মতো যদি বেঁধে যায় টাকা তাহলে তো কাজ করতেই লাগবে না। আর যদি না বাঁধে তখন কি হবে? সে না হয় আমি বুঝবো, তোকে দিতে বলেছি তুই দে। যাও গা, বাইরে আলমারিতে আছে, নিয়ে নাও। যারা বাটা যারা কাজ করতে বললাম আর নাকি আবার লটারি টিকিট কাটবে। জানা টাকা নিলি খুব ভালো করলি, যদি হেরেছিস আমিও কিন্তু ছাড়বো না। টাকা পেলি বে? হ্যাঁ রে হ্যাঁ, টাকা সব পেয়ে গেছি, চল চল।
আরে আরে, এত কষ্ট করে আসার কি দরকার ছিল? একবার ফোন করতে পারতেন।
না না ঠিক আছে। আজকে সেরা টিকিট কি আছে বলতো?
দেখুন না, 4, 12, 18, 51, এরা খুব ভালো মাপের টিকিট।
আচ্ছা ঠিক আছে, সব ভালো ভালো টিকিট গুলো আমার বাড়িতে পৌঁছে দিস তো।
একদম একদম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি দিয়ে আসছি।
চল রে পল্টু।
মানে মানে টাকাটা?
টাকা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আমি আপনার ফোন পেতে পাঠিয়ে দিচ্ছি।
যাক বা, আজকে তো সব মাল বিক্রি হয়ে গেল। বাড়ি যাওয়ার সময় ছেলের জন্য বিরিয়ানি নিয়ে যাবো। হ্যাঁ।
ওগো, ঠান্ডাও খুব পড়েছে, একটা শীতের পোশাক টোশাক নিয়ে দাও।
শীতের পোশাক না বাল, একটা বিড়ি খাওয়ার টাকা নেই।
কি হলো, নিচে মুখ করে থেকে গেলে?
তুমি তো ভালো করে জানো আমার কাছে কোনো টাকা নেই, আর কাজ কাম তো আমি করি না।
অত কিছু আমি জানি না, ঠান্ডা মনে হয় আমাকে লাগে না। এখনই গিয়ে একটা ঠান্ডা পোশাক নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, মাথা ঠান্ডা করো, দেখছি দেখছি।
কি হলো বাবা, হঠাৎ আমার ঘরে কিছু বলছেন নাকি?
ফুটো কোথায় আছে রে মা?
এই তো এখনই বাইরের দিকে গেল। কেন, কিছু বলছেন?
বলছিলাম বৌমা, কিছু টাকা হবে? তোমার শাশুড়ির ঠান্ডা ড্রেসের জন্য খুব জিদ করছে, আর আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই।
এদিকে আমরা খেতে পাচ্ছি না, আর ওনার নাকি শীতের পোশাক লাগবে। আপনার ছেলে আসুক, আমি বলছি।
ঠিক আছে বৌমা, ঠিক আছে।
ফকিন্নিগুলো এসছে আমাদের কাছে টাকা চাইতে, লজ্জা বলে কিচ্ছু নেই। আমার ছেলেটাকে তো একবার দেখতে পারে না। যত সব, আসুক না ভেড়াটা, আমিও দেখছি। দুলবালা, সেই এক ঘন্টা ধরে বসে আছি, এখনো তো মালটা এলোই না। লেওলা যদি নাই আসতে তা বলেছিলে কেন? এমনিতেই বালা সকাল দুবে বিকাল হতে চললো, আলে থান্তি মাগি তার আটার কোনো নাম নেই। ঠিক আছে লে থালি, আমায় যখন আজকে বেজ্জত করলি ব্রেকআপ, আজকের পর থেকে তোর সঙ্গে ব্রেকআপ। থালিকে দাদা দিয়ে দিই, কালকে সব ফেরত নিব। অত আটা করে আটলাম, মালটাকে ফাঁকার মধ্যে পেয়ে ও আর সব করে নিব। শান্তি মাগিটা তো আটলোই না। জলদি করে খেতে দাও তো, খিদে খুব লেগেছে। এ জানোয়ার, আমার চাকর পেয়েছে। সকাল থেকে কোথায় ছিলি রে? দুলবালা, গেতি কেন বকতো? এমনি মাথা ঠিক নেই তো। জানোয়ারকে এমন দিব না, এই কুল থেকে ওই কুল চলে যাবে। হারামির বাচ্চা হারামি, সকাল থেকে বেরিয়ে গেছে। একটা তো আমার হাতে কোনো কাজ করিস না জানোয়ার, টাইমে টাইমে এসে খালি খাবার খাওয়া। তোর মাথা হারাম দাদা, এমনিতে তো মনটা ভালো নেই, তার মধ্যে তুই দাঁড়া। কি বলতো কি বলতো জানোয়ারের বাচ্চা। নে, নে, নে। নে জানোয়ার, নে জানোয়ার। তোর দাদু কেন চন্দ্র গোষ্ঠী মারলেও বাঁচাতে পারবে না। জানোয়ার ঘরে জানোয়ার। হারাম দাদা, কোথা থেকে আসলো না আসলো, হাত মুখ ধুবে না। খাবার দাও আমাকে। যা হাত মুখটা ধুয়ে আয়, খাবার দিচ্ছি যা। বলবো না, খাবো না আমি, খাবো খাবো না। সব তোমায় খালি মালা। দেবো দেবো। যা সোজা মনে হাত মুখ ধুয়ে আয়। লট্টি যা জলদি।
কি মনে হচ্ছে, আগেকার মতো কি এবারও লটারি টিকিট বাঁধবে? কে জানে বাড়া, সব টাকা তো শেষ করে দিলাম, কি যে হবে। রেজাল্টের টাইম কটার সময় দিয়েছে? কটা? ওই 8টা নাগাদ হবে। টিকিট বাঁধলে বাড়া খুব ভালো, আর যদি না বাঁধে তাইলে তো আমার বউ আমার জানটা শেষ করে দিবে বে। অত চিন্তা করিস না, দেখ ঠিক বাঁধবে। লাগলেই ভালো। দেবে মালটা একটু দে। হয়েছে হয়েছে, এবার নেশা থেকে বেরিয়ে আয় তো। কি করে পল্টু বেরোবো বল, এ তো টাকার টেনশন, ছেলের টেনশন, বইয়ের টেনশন, আর বাঁচার ইচ্ছা নেই রে। হলো হলো, অনেক হলো, চল এবার বাড়ি চল। যা বাড়া, তুই যা, আমার তো কেউ নেই, আমি কোথায় যাব? তাইলে তুই থাক, আমি গেলাম। খুব বেশি দেরি করিস না, বাড়ি চলে যা, সন্ধ্যা নেমে এলো। যা যা, তুই যা তো, আমার চিন্তা নিতে হবে না, যা তুই যা। আজকে আমার টাকা শেষ হয়ে গেল বলে পল্টুও ছেড়ে চলে গেল। ঠিক আছে যা বাড়া, আমিও দেখে নিব। ও বিধি রে, কি খেলা খেললি আমার সঙ্গে, ফুরুত করে এলি আবার চলে কেন গেলি।